জনগণ জামাতকে চায়, কিন্তু জামাত প্রস্তুত কিনা? এই জামাত প্রতিষ্ঠার পর থেকে এই প্রথম সবচাইতে জনপ্রিয় দলে পরিণত হচ্ছে জামাত, এবং জামাতের উপর মানুষ আস্থা রাখতে চায়। মানুষের এখন ভাবনা হচ্ছে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এখন জামাতকে দেখতে চাই। এই যে একটা মনোভাব এসেছে, কোনো দল যদি ক্ষমতায় আসে এবং কোন দল ক্ষমতায় আসে, এটা জনগণের মনোভাব যখন মুখোমুখি থাকে তখন বোঝা যায়, আর মানুষের মন পরিবর্তন এভাবেই হয়ে যায়। এখন জামাত যেই কোয়ালিটিতে রাজনীতি করে বা জামাত এত বছর যেই কোয়ালিটিতে রাজনীতি করে এসেছে, জামাত কি জনগণের চাহিদা অনুযায়ী তাদের ক্যান্ডিডেট দিতে পারবে? এখন জামাতের যে সাংগঠনিক নিয়ম রয়েছে, এই নিয়মটা চেঞ্জ করে আসলে যাদেরকে আমরা সংখ্যালঘু বলি, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের মধ্যে থেকে কাউকে কাউকে নমিনেশন দিতে পারবে? এবং সেটা করতে কি আসলে জামাত প্রস্তুত? আসলে রাষ্ট্র পরিচালনা করতে যেই সমস্যাগুলো জামাত ফেস করতে পারে, সেই সমস্যাগুলো দূর করে তারা কি সামনের দিকে এগিয়ে যেতে পারবে? যেমন বাংলাদেশে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট সংখ্যালঘু ভোটার রয়েছে। এই পনেরো পার্সেন্ট লোক জামাতকে কোন উদ্দেশ্যে ভোট দেবে? তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আওয়ামী লীগের উপরে নির্ভরশীল। এখন তাদের এই নির্ভরশীলতা আওয়ামী লীগ থেকে যদি কাটাতে হয়, তাহলে শুধুমাত্র এই যে অনেক হিন্দুরা যারা রয়েছেন, দেলাওয়ার হোসেন সাঈদী এবং জামাতের কিছু নেতাদের ব্যক্তিত্বের উপর নির্ভর করে জামাতকে ভোট দেয়, এতে অল্প সংখ্যক হিন্দু মানুষ জামাতকে ভোট দেয়। কিন্তু যদি তাদের পক্ষ থেকে সৎ এবং যোগ্য লোক বের করে কিছু যদি তাদের থেকে নমিনেশন দেওয়া যায়, তাহলে এই ভোটাররা কিন্তু আওয়ামী লীগের থেকে চাইতে জামাতকে বেশি গ্রহণ করে নেবে। কারণ ইসলামিক দল অন্য ধর্মের লোককে যতটা নিরাপত্তা দিতে পারবে, কোনো সেকুলারিজম রাজনীতি তাদেরকে সেই নিরাপত্তা কখনো দিতে পারবে না। এবং জামাত যদি একবার ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই এই সংখ্যালঘুরা বুঝতে পারবে যে তারা কাদের হাতে সবচাইতে বেশি নিরাপদ। কিন্তু তারা যাতে শুধু আওয়ামী লীগের উপর নির্ভরশীল না হয়, তারা যাতে স্বচ্ছ কোনো দলে স্বাচ্ছন্দ্যে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে, সেই সুযোগটাকে জামাত করে দেওয়াটা উচিত নয়? এবং কিছুটা সংস্কার করে জামাত যদি সেটা করে, এটা কিন্তু ইসলামের দিক থেকেও অনেক ভালো দিক থাকতে পারে। যেমন ইসলামের যে আদর্শ এবং বর্তমান এই আমাদের উপমহাদেশগুলোতে হিন্দুদের যে একটা অংশ যারা আসলে ইসলাম ফোবিয়ায় ভোগে বা এই আলেমদের দলকে ভয় পায়, তারা যদি রাজনৈতিকভাবে জামাতের কাছাকাছি আসতে পারে, তাহলে তারা ইসলামের মূল সৌন্দর্যটাও সঠিকভাবে দেখতে পারবে।
আর এই কৌশলে হয়তো ইসলামের কিছুটা দাওয়াত তাদের কাছে পৌঁছেও যেতে পারে। এখন জামাত কি পারবে তাদের এই সাংগঠনিক নিয়মগুলো চেঞ্জ করে এই সংখ্যালঘুদের বা অন্য ধর্মের লোকদের তাদের দলের নমিনেশন দিতে? এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে যাদের সাথে জামাতের খুব বেশি দূরত্ব নেই বা আদর্শিকভাবে কোনো সমস্যা নেই, অথবা এই যে আকিদার দোহাই দিয়ে তারা বিভিন্ন ভাগ ভাগ হয়ে গেছে, এই সবগুলো দলকে একতাবদ্ধ করতে আমার কেন জানি মনে হচ্ছে যদি ইসলামিক দলগুলোকে একতাবদ্ধ করা যায় এবং এই অন্য ধর্মের লোকদেরকেও যদি মোটিফাই করে দল থেকে যদি নমিনেশন দেওয়া যায় এবং শুধু রোকন হলেই কেউ নমিনেশন পাবে এই চিন্তাধারা থেকে বের হয়ে সৎ এবং ডানপন্থী এবং ইসলামিক রীতিনীতিকে সম্মান করে এই জাতীয় যেই লোকগুলো রয়েছে তাদেরকেও যদি আসলে এই রাজনীতিতে আস্তে আস্তে যদি নিয়ে আসতে পারে, তাহলে আমার মনে হয় জামাত বাংলাদেশে একটা যোগ্য দলে পরিণত হয়ে যাবে। শুধু ইসলামিক মূল্যবোধ দিয়ে কিন্তু যদি ক্ষমতায় আসতে চায় তাহলে অনেক লোক অপপ্রচার করার সুযোগ থেকে যায়, যেমন পর্দা নিয়ে, জিজিয়া কর নিয়ে যেই মিডিয়াগুলোতে যে অপপ্রচারগুলো সবসময় জামাতের বিরুদ্ধে করা হয় সেগুলো কিছুটা হ্রাস পাবে এবং সে কথাগুলো বলার যৌক্তিকতা অবশ্যই থাকবে না এবং কৌশলে আস্তে আস্তে জামাত তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয়? জামাতকে কিন্তু মানুষ এখন যে চায় সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিন্তু জামাত কি আসলেই প্রস্তুত? আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।